বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই তার রুমে ফিরে আসে। রোশনাই রুমের মেঝেতে বসে কাঁদতে থাকে আর মনে মনে আরণ্যকের সাথে কাটানো সেই রাতের কথা ভাবে। রোশনাই মনে মনে বলে, আমি জানি না আমার ভবিষ্যতে কি আছে, তবে ভবিষ্যতে যাই থাকুক না কেন আমি কিছুতেই আমার সন্তানের দায় অস্বীকার করতে পারি না। আমি কিছুতেই তার দায়িত্ব রেখে পালিয়ে যেতে পারবো না। তাই আমার সাথে যা কিছু হয়ে যাক না কেন আমি তার দায়িত্ব পালন করব। তখনই সেই রুমে আসে আদিত্য। আদিত্যকে দেখেই রোশনাই উঠে দাঁড়ায়। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, না আমি তোমাকে কোনো প্রশ্ন করতে এসেছি আর না আমি তোমার কাছে কোনো জবাব চাইছি। রোশনাই, আমি তোমার কাছে জানতে চাইছি না এই ঘটনাটা কি করে ঘটলো বা এর পিছনে দায়ী কে, কিন্তু রোশনাই, ডক্টর যখন তোমাকে কিছু প্রশ্ন করেছিলেন তুমি চুপ করেছিলে, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া জরুরি ছিল, কারণ এখানে তোমার সিকিউরিটি, তোমার সেফটি, তোমার হেলথ জড়িয়ে আছে। রোশনাই, তোমাকে ভালো থাকতে হবে যে কোনো উপায়ে। তাই আমি বলছি, ডক্টর যে কথাটা বললেন সেটা কি সত্যি? রোশনাই বলে, স্যার, পরীক্ষা করে ডক্টর বলেছেন, মেডিকেল রিপোর্টও বলছে আমি প্রেগনেন্ট, এর চাইতে বড় সত্যি আর কি আছে? ডক্টর যদিও বলেছেন দুই তিন দিন পর আবারও টেস্ট করতে, কিন্তু স্যার আমার মন জানে আসল সত্যিটা কি। রোশনাইয়ের কথা শুনে আদিত্যের মনে যেন ধাক্কা লাগে। রোশনাই মেয়েটা এমন একজন মানুষকে কেন এতটা ভালোবাসে যে তাকে ছেড়ে চলে গেছে, যে তার দায়িত্ব পালন করেনি, একলা রোশনাইকে ফেলে সুখে শান্তিতে সংসার করছে। আদিত্য রোশনাইকে বলে, কিন্তু রোশনাই, তোমার ক্যারিয়ার, তোমার পরিচিতি, সেই সবের কি হবে? রোশনাই বলে, স্যার, আপনার কি মনে হয় আমার ক্যারিয়ার, আমার পরিচিতি আমার সন্তানের চেয়ে ছোট? স্যার, আপনাকে কি করে বোঝাবো এই সব কিছুর ঊর্ধ্বে আমার সন্তান। রোশনাইয়ের কথা শুনে আদিত্য অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই, এটাই যদি তোমার শেষ কথা হয়ে থাকে তাহলে কেন বলছো না এই সন্তানের বাবাকে? কেন তার নাম বলছো না? বাবার পরিচয় ছাড়া এই সন্তানকে তুমি কি করে পৃথিবীতে আনবে? রোশনাই বলে, স্যার, আপনার কি মনে হয় আমি ভয় পাচ্ছি? আমি একদমই ভয় পাচ্ছি না। এই সন্তানের বাবার কাছে ঠিকই তার কথা পৌঁছে যাবে, আমি নিজে তাকে জানাবো। কথাটা শুনে আদিত্য অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়। রোশনাইকে দেখে আদিত্য সত্যি অবাক হয়ে গেছে, কারণ রোশনাইয়ের এই প্রতিবাদী চেহারা এর আগে কখনো দেখেনি আদিত্য। রোশনাইয়ের ভেতরে এক অন্যরকম সাহস এসেছে, তার মনোবল বেড়েছে, রোশনাই যেন কাউকে আর ভয় পায় না। আদিত্য বলে, রোশনাই, সেই সব কিছু ঠিক আছে, কিন্তু রোশনাই, তুমি কি একবার ভেবেছো সত্যিই যদি এটা হয়ে থাকে তাহলে তুমি ফিল্মে কাজ কি করে করবে? রোশনাই, তোমার সেই ক্যারিয়ারের কি হবে? রোশনাই, আজ সকালেই তুমি অডিশন দিয়ে এসেছো, আমার বিশ্বাস তুমি সিলেক্টেড হবেই। আর সত্যি সত্যিই যদি তুমি সিলেক্টেড হয়ে যাও তাহলে খুব তাড়াতাড়ি হয়তো শ্যুট শুরু হবে, তখন তুমি কি করবে?
রোশনাই বলে, স্যার পরিস্থিতি যেই হোক না কেন আমাকে তো কাজ করতে হবে, কাজ না করলে আমি নিজেকে চালাবো কি করে? আদিত্য বলে, রোশনাই আমি একটা কথাই বুঝতে পারছি না, তুমি এই সন্তানের বাবাকে ছেড়ে এলে কেন? রোশনাই বলে, স্যার আমি তাকে ছাড়িনি, আমি জানতাম না আমি এমন পরিস্থিতিতে পড়ব, আমার সাথে এই ঘটনা ঘটবে, কিন্তু এখন যখন এই ঘটনা ঘটেছে তখন আমাকে অন্য কিছু ভাবতে হবে, আমাকে কিছু করতে হবে। আমি এই সন্তানের বাবাকে বলবো, তার দায়িত্ব নিতে বলবো, আমি তাকে বলবো তার সন্তান পৃথিবীতে আসছে, সে বাবা হতে চলেছে। আদিত্য বলে, রোশনাই আমি যাকে ভাবছি আসলে কি সে? রোশনাই তখন চুপ হয়ে থাকে। আদিত্য বলে, আমি বুঝতে পেরেছি, এই সন্তানের বাবা আরণ্যক চ্যাটার্জি, তাই তো? রোশনাই তখন আদিত্যের দিকে তাকায়। কদিন আগেও যেই মানুষটিকে রোশনাই চিনত না, সে এখন রোশনাইকে কত ভালোভাবে চিনে গেছে। রোশনাই বলে, স্যার আমি এ ব্যাপারে একটাও কথা বলতে চাই না। আদিত্য বলে, তার মানে আমি যাকে ভাবছি সেই এই সন্তানের বাবা আরণ্যক চ্যাটার্জি। রোশনাই বলে, স্যার আপনি কি ভাবছেন সেটা ঠিক কিনা ভুল এইসব কিছু নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, আমি এই ব্যাপারে আপনার সাথে কোনো কথা বলতে চাই না। আদিত্য বলে, ঠিক আছে বেশ, তবে রোশনাই তুমি যাকে এই সন্তানের বাবা দাবি করছো সে কি এই সন্তানকে মেনে নেবে? রোশনাই বলে, স্যার এই সন্তানের যে বাবা তিনি কাউকে ভয় পান না, তিনি কখনো সত্য থেকে পিছুপা হন না। তিনি যখন জানতে পারবেন তার সন্তান পৃথিবীতে আসছে, সে পুরো দুনিয়ার সাথে লড়াই করবে, সে তার সন্তানকে আপন করে নেবে। স্যার বাবার পরিচয় ছাড়া একজন সন্তানের এই পৃথিবীতে টিকে থাকা কতটা কঠিন সেটা আমি খুব ভালো করেই জানি। তাই আমার সাথে যেটা ঘটেছে আমি আমার সন্তানের সাথে সেটা কখনো ঘটতে দেব না।